আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৮তম নিবন্ধন পরীক্ষার্থী, আজকে আমি আপনাদের সামনে এসেছি আপনারা যারা ১৮তম নিবন্ধন প্রিলি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং প্রিলি পরীক্ষায় কোয়ালিফাই করবেন, আপনারা খুব সহজেই আগামীতে NTRCA এর মাধ্যমে চাকরি পাবেন। এই সুখবরটি দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি। আপনারা যে অতি সহজেই NTRCA এর মাধ্যমে চাকরি পাবেন এই বিষয়টি বোঝার জন্য এখন আমরা কিছু তথ্য নিয়ে বিশ্লেষণ করব। সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী, আপনারা হোয়াইট বোর্ডে একটু খেয়াল করুন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এবার টোটাল পদ সংখ্যা কতটি। NTRCA জানিয়েছে যে স্কুল ও কলেজ পর্যায়ে টোটাল পদ সংখ্যা ৪৩,২৮৬টি এবং মাদ্রাসা ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরিতে টোটাল পদ সংখ্যা রয়েছে ৫৩,৪৫০টি। সর্বমোট ফাঁকা পদ বা পোস্টের সংখ্যা রয়েছে ৯৬,৭৩৯টি। এই ৯৬,৭৩৯টি পদের বিপরীতে এবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সবাই আবেদন করবে। কিন্তু NTRCA কিছু বাধাধারা নিয়ম ঝুলে দিয়েছে। কি সেই নিয়ম? তারা বলেছে যে প্রথম নিবন্ধন থেকে ১৫তম নিবন্ধনধারী যারা আছে তারা এবার আবেদন করতে পারবে না। এ পর্যন্ত আমরা এটাই জানি। কেন পারবে না? কারণ হলো তারা এটি হিসেবে ব্যাখ্যা করেছে যে সনদের মেয়াদ ৩ বছরের বেশি নয়। ৩ বছরের বেশি সনদের মেয়াদ হলে তারা আবেদন করতে পারবে না। এই হিসেবে এবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র ১৬তম এবং ১৭তম নিবন্ধনধারীরাই আবেদন করতে পারবে। তাহলে ৯৬,৭৩৯টি পদের বিপরীতে এবার কতজন আবেদন করবে আমরা একটু দেখে নিই। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনযোগ্য নিবন্ধনধারী যারা ১৭তম নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করেছেন তাদের সংখ্যা হলো ২৩,৯৮৫ জন। এই ২৩,৯৮৫ জনেই শুধুমাত্র এবার ৯৬,৭৩৯টি পদের বিপরীতে আবেদন করতে পারবে। ২৩,৯৮৫ জন যদি এবার আবেদন করে তাহলে সবারই যদি চাকরি হয়ে যায় তারপরও ৭২,৭৫৪টি পোস্ট ফাঁকা থাকবে। এই ৭২,৭৫৪টি পোস্ট পরবর্তীতে আপনারা যারা ১৮তম নিবন্ধন পরীক্ষায় ফাইনালি কোয়ালিফাই করবেন তাদের জন্য থাকবে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন। শুধু যে ৭২,৭৫৪ জন বললাম এটিই নয়, এর সাথে আরও কিছু পদসংখ্যা যোগ হবে। কিভাবে যোগ হয় আমরা একটু দেখে নিই। এখানে আমরা বললাম যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনযোগ্য নিবন্ধনধারী ২৩,৯৮৫ জন। এই ২৩,৯৮৫ জন যারা ফাইনালি ১৭তম নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করেছেন এদের মধ্যেই অনেকেই অন্যান্য বিভিন্ন সরকারি বেসরকারি চাকরিতে জয়েন করেছে।
যারা বিভিন্ন বড় সরকারি চাকরি, ব্যাংক বা অন্যান্য বড় প্রতিষ্ঠানে জয়েন করেছে, তারা হয়তো আর এখানে আবেদন করতে চাইবে না, তারা এখানে আবেদন করবে না। ধরলাম যে মোটামুটি একটা আনুমানিকভাবে ধরলাম যে 23,985 জনের মধ্যে 2,000 জন কি করবে না, আবেদন করবে না। তাহলে 72,754টি যে ফাঁকা পোস্ট থাকে, এর সাথে আরও 2,000 পোস্ট কী হবে, যুক্ত হবে। তাহলে টোটাল ফাঁকা পোস্ট থাকবে 74,754 জন। এই 74,754টি যে পোস্ট থাকবে, আমরা মনে করলাম যে এই পোস্টগুলোর ভিতর থেকে এবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 16তম নিবন্ধনধারী কিছু রয়েছে। 16তম নিবন্ধন পরীক্ষা যারা কোয়ালিফাই করেছে তারা ম্যাক্সিমামেই মোটামুটি 80 থেকে 90%এই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার মাধ্যমে চাকরি হয়েছে। ধরলাম যে 16তম যারা নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করেছিল তাদের মধ্য থেকে 4,754 জন এখনও চাকরি হয়নি, তারা এবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে। যদি তারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে তাহলে 74,754 জন 54টি যে পোস্ট ফাঁকা রয়েছে এ থেকে আমরা এই সংখ্যাটা বাদ দিই, বাদ দিলে টোটাল ফাঁকা সংখ্যা থাকবে কত? 70,000। এই যে 70,000 ফাঁকা পোস্ট রয়েছে, এই পোস্টগুলো আপনাদের জন্য। আপনারা যারা 18তম নিবন্ধন পরীক্ষায় ফাইনালি কী করবেন, কোয়ালিফাই করবেন, আপনারা এই 70,000 পোস্টের বিপরীতে কী করবেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এখন আমার কথা শুধু কি 70,000? না, 70,000 না, এর সাথে আরও কিছু পদ কী হবে, ইনক্লুড হবে। কীভাবে ইনক্লুড হবে আমরা খেয়াল করি যে এই যে 70,000 পোস্ট লাস্ট পর্যন্ত ফাঁকা থাকবে, এর সাথে নতুন করে NTRCA বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসাতে আবার তাদের ফাঁকা পোস্টের সংখ্যা দেখাতে বলবে বা তাদের রিকোয়ারমেন্ট চাবে। তখন বিভিন্ন স্কুল কলেজ তাদের যে পোস্টগুলো ফাঁকা রয়েছে এই পোস্টগুলোর বিপরীতে আবার NTRCA-তে কী দিবে, আবার তাদের কি দিবে, রিকোয়ারমেন্ট দিবে। অ্যাভারেজেই প্রতি বছরেই 20 থেকে 40,000 নতুন পদ যুক্ত হয় NTRCA এর কাছে। ধরলাম যে এই 70,000-এর সাথে আবার নতুন ফাঁকা পোস্ট 30,000 যুক্ত হলো। এই 30,000 পোস্ট যুক্ত হওয়ার ফলে টোটাল 1 লক্ষের মতো পোস্ট ফাঁকা থাকবে, যা আপনাদের জন্য। তাহলে ওভারঅল আমরা কি দেখতে পেলাম যে আপনারা যারা 18তম নিবন্ধন পরীক্ষায় সর্বোপরি কোয়ালিফাই করবেন, আপনাদের জন্য 1 লক্ষ পোস্ট ফাঁকা থাকবে। এই হিউজ পরিমাণ পোস্টের বিপরীতে আপনারা খুব সহজেই চাকরি পাবেন। এখন আমার ভিডিওর মেইন টপিক হলো যে 18তম নিবন্ধন পরীক্ষায় যারা প্রিলিমিনারিতে কোয়ালিফাই করবেন তাদের অধিকাংশই চাকরি হবে। কেন চাকরি হবে আমরা এই বিষয়টি আরেকটু বোঝার চেষ্টা করি। সুপ্রিয় পরীক্ষার্থী, ১৬তম নিবন্ধন পরীক্ষায় টোটাল প্রিলি পরীক্ষার্থী ছিল ৯,৫৯,১৮৫ জন, হ্যাঁ, এবং প্রিলিতে পাশ করে টোটাল ২,২৮,৪৪২ জন, পাশের হার ছিল ২৩%। এবং ১৭তম নিবন্ধনের ক্ষেত্রেও পরীক্ষার্থী ছিল টোটাল ১১,৯৩,১৭৮ জন, প্রিলি পরীক্ষায় পাশ করে ১,৫১,৪৩৬ জন এবং পাশের হার ছিল ২৪%। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবারেই যতজন পরীক্ষার্থী প্রিলি পরীক্ষায় অংশগ্রহণ করে, এদের মধ্যে থেকে মোটামুটি ২০% পরীক্ষার্থী প্রিলি পরীক্ষায় কোয়ালিফাই করে। এই হিসাবে আপনারা যারা ১৮তম নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আমরা জানি যে ১৮তম নিবন্ধন পরীক্ষায় প্রায় ১৮ লক্ষ পরীক্ষার্থী। এই ১৮ লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে যদি ১৫ থেকে ২৫% পরীক্ষার্থী প্রিলি পরীক্ষায় কোয়ালিফাই করে, তাহলে দেখা যায় যে প্রিলি পরীক্ষায় ২ থেকে ৩ লক্ষ পরীক্ষার্থী কোয়ালিফাই করবে। এই ২ থেকে ৩ লক্ষ পরীক্ষার্থী রিটার্ন পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং NTRCA তারা ফাঁকা পোস্টের বিপরীতে আপনাদের রিটার্ন পরীক্ষায় টেকাবে। তাহলে আমরা ধরে নিতেই পারি আপনারা যারা ২ থেকে ৩ লক্ষ পরীক্ষার্থী প্রিলি পরীক্ষা কোয়ালিফাই করবেন এবং রিটার্ন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের মধ্য থেকে হিউজ পরিমাণ পরীক্ষার্থীকে, প্রায় অর্ধেক পরিমাণ পরীক্ষার্থীকে রিটার্ন পরীক্ষায় কোয়ালিফাই করাবে NTRCA। কারণ কি? কারণ পদসংখ্যা রয়েছে ১ লক্ষ। এই ১ লক্ষ পদসংখ্যা পূরণের জন্য বেশি অর্ধেক পরীক্ষার্থীকেই হয়তো এবার রিটার্ন পরীক্ষায় কোয়ালিফাই করা হবে। এই সুবাদে আমরা বলতে পারি যে আপনারা যারা ১৮তম নিবন্ধন পরীক্ষায় প্রিলিতে কোয়ালিফাই করবেন এবং রিটার্ন পরীক্ষায় ভালোভাবে প্রিপারেশন নিয়ে মোটামুটি একটা মার্ক পেয়ে রিটার্ন পরীক্ষায় কোয়ালিফাই করবেন, আপনাদের সবারই প্রায় চাকরি সুনিশ্চিত। সুপ্রিয় পরীক্ষার্থী, আমার এই ব্যাখ্যাটি বিভিন্ন ডাটা অ্যানালাইসিস করার মাধ্যমে আমি করেছি, এটা জাস্ট একটা ধারণা আপনাদের দেওয়ার জন্য। সুপ্রিয় ১৮তম নিবন্ধন পরীক্ষার্থী, তাহলে আগামী ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনাদের জন্য সেরা সুযোগ। আপনারা এই সুযোগটিকে কাজে লাগান। আপনারা যদি সামনে NTRCA এর মাধ্যমে চাকরি পেতে চান, তাহলে আপনারা আজ এখন থেকেই ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য পড়তে শুরু করুন, যাতে আপনারা অবশ্যই সামনে ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।